নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি গরমের দিনে একটা খুবই সুস্বাদু এবং হেলদি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটি দেখে তোমরা কিছু বুঝতে পারছো কি বলো তো? ঝিঙে এবং বেসনের একটা হালকা পাতলা তরকারি, যেটা কিনা গরমের দিনে বাচ্চা থেকে বড় সব্বার কিন্তু খুবই উপকারী। তাহলে তোমরা দেখতে থাকো। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ঝিঙে এবং বেসনের কম্বিনেশনে যে এরকম একটা ভালো সুস্বাদু রেসিপি হতে পারে সেটাই করব। তার জন্য দেখো ঝিঙেকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি সরু সরু করে আলু, আর দেখো বেসন আছে, আদা টমেটো পেস্ট, এদিকে সর্ষের তেল আছে, আমি একটু সাদা তেলও ইউজ করব। এদিকে আছে লবণ, ধনিয়া পাউডার, জিরা পাউডার, আছে হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার, আছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এদিকে ফোড়নের জন্য একটু পাঁচ ফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই সব কিছু উপকরণ দিয়ে আজকের আমি রেসিপি বানিয়ে দেখাবো। বেসনকে আমি একটা প্লেটের মধ্যে ভালোভাবে চালিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কা পাউডার, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এইবারে সমস্ত কিছু একটু জল দিয়ে হালকা করে মিশিয়ে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে বেসনটা মেশাতে হবে এবং মিশিয়ে একটা মোটামুটি ঠিক একটা ব্যাটার বানিয়ে নেব। বেসনটাকে হাতের সাহায্যে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো বেসন ফেটানো হবে বড়াটা কিন্তু ততটাই হবে স্পঞ্জি এবং ফোলা ফোলা হবে এবং নরম হবে এবং খেতেও ততটাই কিন্তু ভালো হবে এবং বড়াগুলো খুবই হালকা হালকা হবে। বেসনটা ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াইতে গ্যাসের মধ্যে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছিলাম। হোয়াইট অয়েলটা এবার ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে বেসনটা যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম ওটা এবার বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। যতটা আমার কড়াইতে তেল থাকবে, যতটা ধরবে ততগুলো কিন্তু বড়া দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াটা সুন্দরভাবে ফুলে উঠেছে, কারণ এতটাই ভালো ব্যাটারটা ফেটানো হয়েছে। তাই আমি এতে কোনো বেকিং সোডা বা পাউডার ইউজ করিনি। এইভাবে যতগুলো ধরবে বড়াগুলো তেলে ছেড়ে দেব।
বড়াগুলো একটা পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো অপোজিট পিঠটা উল্টে দেব। দেখো যতটা ভালো কিন্তু বেসনটা ফেটানো হবে ততটাই কিন্তু বড়াটা অনেকটাই স্পঞ্জি হবে। দেখো কত ছোট ছোট দিয়েছিলাম, বড়াগুলো কত সুন্দর ফুলে গেছে, যেহেতু আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়েছিলাম। এখানে কোনো বেকিং সোডা বা পাউডারের ইউজই করিনি এবং লাগবেও না, ভালো করে যদি ব্যাটারটা ফেটিয়ে নেওয়া যায়। দেখো এইভাবে সমস্ত বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত বড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে একটা কড়াইতে ওই হোয়াইট অয়েলের মধ্যে আমি সরু সরু করে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওইগুলো এবার দিয়ে দেব। আলুটাকে প্রথমে দিলাম, কারণ আলুটা তো ঝিঙের থেকে একটু টাইম লাগে সেদ্ধ হতে, তার জন্য আগে একটু নিয়ে একটু ভেজে নিতে হবে। তোমরা চাইলে শুধু ঝিঙে দিয়েও এই রেসিপিটি করতে পারো, কিন্তু আমি আলুটা ইউজ করলাম। এইবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব। আলু ভাজা হয়ে যেতে নামিয়ে নিলাম। এরপরে হোয়াইট অয়েলটা চেঞ্জ করে আমি এবার সর্ষের তেলে রান্না করব। তাই কড়াইতে সর্ষের তেলটা দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যেতে জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এবার একটু ভালো করে ভেজে নিতে হবে, একটা সুন্দর স্মেল যতক্ষণ না আসে ততক্ষণ অবধি। ফোড়নটা থেকে সুন্দর স্মেল আসার পরে আমি দিয়ে দেব আদা টমেটোর পেস্ট। ভালো করে ফোড়নের সাথে পেস্টটা মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, প্রায় হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর লঙ্কা পাউডার দিলাম, সেটাও হাফ টিস্পুন মতো। এদিকে জিরা পাউডার, ধনিয়া পাউডার সব কিছুই হাফ টিস্পুন মতো দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর দেব স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু বড়াতে দেওয়া আছে, একটু খেয়াল করে লবণটা ইউজ করতে হবে। সমস্ত কিছু এবার কষিয়ে নিতে হবে ভালোভাবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখো অনেকটাই আমার জলীয় ভাবটা কমে গেছে, মশলাটাও সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে ভেজে রাখা আলুটা অ্যাড করব। আলুটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে অ্যাড করব ঝিঙে। ঝিঙে এবং আলুটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে, কারণ সমস্ত মশলাগুলো সবজির মধ্যে ভালোভাবে যাতে যায়। একটু মশলা ধোয়া জল অ্যাড করে মিশিয়ে নেব, কারণ তলাতে লেগে যেতে পারে তার জন্য। এইবারে প্রায় 5 মিনিট মতো ঢাকা দিয়ে আমি রেখে দেব, কারণ কি যাতে আলু এবং ঝিঙেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য।
5 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো তোমাদের আলু এবং ঝিঙেটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার পথে। এইভাবে একটুখানি মিশিয়ে নেব ভালো করে কিছুক্ষণ। তারপরে এবার দিয়ে দেব জল। একটু বেশি পরিমাণেই জলটা এখানে ইউজ করতে হবে, যেহেতু এটা পাতলা পাতলা একটু ঝোল হবে, আর বেসনের বড়া যেহেতু জলটা অনেকটাই শুষে নেবে, তার জন্য তোমরা যতটা ঝোল খাবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিও। এইবারে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইবারে অ্যাড করব বেসনের বড়াগুলো। ঝোলের মধ্যে বড়াগুলো দেওয়ার পরে কিন্তু অনেকটাই বড়াগুলো ফ্ল্যাপি ফ্ল্যাপি হয়ে যাবে, কারণ ঝোলটা কিন্তু বড়াগুলো শুষে নেবে এবং এর থেকেও আরও বড় বড় মতো হয়ে যাবে এবং খুবই স্পঞ্জি এবং নরম হয়ে যাবে। একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে আরেকটুক্ষণ আমি ফুটতে দেব ঢাকা দিয়ে রেখে। রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট, কারণ ঝোলটাও দেখো একদম কমে গেছে। এরপরে আর বেশি ফোটানো যাবে না, বড়াগুলো এর থেকেও বেশি এবার জল সোক করে নেবে। এবারে অ্যাড করে দেব চিনি। তোমাদের মিষ্টি পছন্দ না হলে স্কিপ করতে পারো। আর একটু সামান্য ধনেপাতা কুচি দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচিটা অপশনাল, না দিলেও টেস্টের কিন্তু কোনো ঘাটতি হবে না। সব কিছু মিশিয়ে নিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট একদম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি আমি সার্ভ করে নিয়ে। গরমা গরম বেসন এবং ঝিঙের রেসিপি একদম রেডি। দেখো আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার জন্য কিন্তু কালারটা একটু লাল লাল এসেছে। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে নিরামিষের দিনে একদম পারফেক্ট। বাচ্চা থেকে বড় সব্বার কিন্তু এই রেসিপিটি খুবই উপযোগী হবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে আসো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না কিন্তু। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।